স্কুলে কেন্দ্রীয় বাহিনী রাখার প্রতিবাদ অল ইন্ডিয়া ডিএসওর। রাজ্যের একাধিক স্কুলে স্বাভাবিক পঠন পাঠন বন্ধ করে কেন্দ্রীয় বাহিনী প্রবেশ করিয়ে স্বাভাবিক পঠন পাঠন বন্ধ করার প্রতিবাদে আজ ছাত্র সংগঠন অল ইন্ডিয়া ডিএসওর পক্ষ থেকে কোচবিহার শহরে বিক্ষোভ মিছিল সংগঠিত হয়। বিক্ষোভ মিছিলে নেতৃত্ব দেন অল ইন্ডিয়া ডিএসওর কোচবিহার জেলা সহসভাপতি বৈশাখী নন্দী, সম্পাদক মণ্ডলীর সদস্য রূপালী সরকার, বুদ্ধদেব রায়। সংগঠনের জেলা সহসভাপতি বৈশাখী নন্দী বলেন, এমনিতেই রাজ্যের শিক্ষা ব্যবস্থা তলানিতে, করোনা পরিস্থিতিতে বহুদিন ধরে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ছিল। সরকার সাধারণ ছাত্রছাত্রীদের শিক্ষা থেকে বঞ্চিত করছে। সরকারের কাছে আমরা দাবি করছি, শিক্ষা প্রতিষ্ঠানে পঠন পাঠন স্বাভাবিক রেখে কেন্দ্রীয় বাহিনী রাখার জন্য বিকল্প ব্যবস্থা করুক। Bureau report, S L K news.
স্তরে সেমিস্টার সিস্টেম চালু করার প্রতিবাদে আজকের বিক্ষোভ চলছে, চলবে। ইনকলাব জিন্দাবাদ। স্কুলগুলিতে কেন্দ্র বাহিনী ঢুকিয়ে পঠন পাঠন বন্ধ করা চলবে না। কলেজগুলির পরিকাঠামো বৃদ্ধি করতে হবে। করতে হবে, করতে হবে। স্কুলগুলিতে কেন্দ্র বাহিনী ঢোকানো হচ্ছে কেন? কেন্দ্র রাজ্য জবাব দাও। ভোটের নাম করে স্কুল চলবে না, চলবে না, চলবে না। ইনকলাব জিন্দাবাদ।
চলছে। বিদ্যুতের কেন্দ্রীয় আইন অবিলম্বে বাতিল করতে হবে। বিদ্যুতের দু হাজার কুড়ি একুশ বিদ্যুৎ আইন অবিলম্বে বাতিল করতে হবে। এই দাবিতে বিক্ষোভ চলছে, অবরোধ চলছে। বিদ্যুতের স্মার্ট মিটার বসানো চক্রান্ত বাতিল করতে হবে। এই দাবিতে বিক্ষোভ চলছে। সেই কমিউনিস্টের ডাকে আজকে বিক্ষোভ চলছে। সমস্ত ব্লকে ব্লকে অবরোধ চলছে, অবরোধ চলছে। কেন্দ্রীয় রাজ্য সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে অবরোধ চলছে। ব্লকের সমস্ত গুরুত্বপূর্ণ রাস্তাগুলি অবিলম্বে সংস্কার করতে হবে। এই দাবিতে বিক্ষোভ চলছে।